আসসালামু আলাইকুম। mohargo vata নিয়ে ফের আসছে সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। গত জানুয়ারি থেকেই সরকারি চাকরিজীবীদের mohargo vata কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের, সে অনুযায়ী উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। এমন প্রেক্ষাপটে তখন mohargo vata দেওয়া থেকে সরকার সরে এলেও এখন নতুন করে আবারও উদ্যোগ নিয়েছে সরকার। অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র জানায়, mohargo vata সংস্থানের বিষয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবকে আহ্বায়ক করে গত ডিসেম্বরে ৭ সদস্যের একটি পর্যালোচনা কমিটি গঠন করা হয়। ওই কমিটি পর্যালোচনা শেষে গ্রেড ভিত্তিক ১০ থেকে ২০% ভাতা দেওয়ার সুপারিশ করে। তখন সরকার পিছিয়ে এলে এখন সর্বোচ্চ ২০% পর্যন্ত mohargo vata দেওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করছে। ভাতা দিলে আগামী অর্থবছরে বাড়তি কত খরচ হবে সেই হিসাব নিকাশও করছে সরকার। সংশ্লিষ্ট সূত্র জানায়, আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে একটি বৈঠক হবে। সেখানে অর্থ উপদেষ্টা জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে বিষয়টি তুলে ধরবেন। ইতিমধ্যে বৈঠকে উপস্থাপনের জন্য একটি খসড়া প্রস্তাব তৈরি করছে অর্থ বিভাগ। সূত্র বলেছে, যদি প্রস্তাব অনুযায়ী mohargo vata ঘোষণা হয় তাহলে সরকারি চাকরিজীবীরা বাড়তি ৫% ইনক্রিমেন্ট পাবে না। সেই হিসাবে বিদ্যমান ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের ২০% হারে mohargo vata দেওয়া হলে আগামী বাজেটে বাড়তি ব্যয় হবে প্রায় ৭,০০০ কোটি টাকা। জানা গেছে, অর্থ বিভাগের খসড়ায় ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা সর্বোচ্চ ২০% এবং প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০% বা ১৫% হারে ভাতা দেওয়ার বিকল্প প্রস্তাবও রয়েছে। প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে ৬,০০০ কোটি টাকা বাড়তি অর্থের প্রয়োজন হবে। অন্যদিকে ১৫% দেওয়া হলে ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল ৮২,৯৯০ কোটি টাকা, যা মোট বাজেটের ১০.৪১%। গত সরকারের আমলের বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়ে ৮৪,০০০ কোটি টাকা হয়েছে। শুনলেন mohargo vata নিয়ে সর্বশেষ আপডেট। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।